মেয়ে থেকে ছেলে হয়েছে বগুড়ায়। আমার পাশে একটা ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাইটি আগে মেয়ে ছিলেন, মেয়ে থেকে ছেলে হয়েছেন। কিভাবে এটা সম্ভব আজকে আমরা তার মুখ থেকে শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আমরা শুনেছি আপনি আগে মেয়ে ছিলেন, এখন আপনি ছেলে হয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ,
এটা কিভাবে হয়েছেন একটু ক্লিয়ার করে যদি আমাদেরকে একটু বলতেন।
এটা ডাক্তারের মাধ্যমে হয়েছে, কিন্তু ডাক্তার আল্লাহ ছাড়া তো মানে আল্লাহ আল্লাহ ছাড়া তো ইয়ে সম্ভব না, ডাক্তারের হিল্লাই হয়েছে।
জি হুম, অবশ্যই অবশ্যই। মানে আপনি কিভাবে বুঝলেন যে আসলে আপনি, মানে আপনি কি কোনো অপারেশন করেছেন কিনা,
না, অপারেশন এখনো হয় নাই, তবে ডাক্তার বলে দিছে এক মাস পরে অপারেশন হবে, একটা ছোটোখাটো একটা অপারেশন হবে।
মানে এর আগে কি কোনো অপারেশন হয়েছেন কিনা, বা ডাক্তার কিভাবে বুঝলো বিষয়টা একটু।
না, এর আগে মানে
যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, আমাদের পাশে কিন্তু তার বাবাও রয়েছে, আমরা তার বাবার সাথে একটু কথা বলি, সে সুন্দরভাবে আমাদেরকে বলতে পারবে। তা আপনি আমাদেরকে একটু বলুন, আপনি কিভাবে বুঝলেন, আপনারা কিভাবে বুঝলেন সে ছেলে?
মানে আমার এই মেয়ে ছিল, মেয়ে আগে ধরেন যে প্রায় প্রায় এক বছর হলে সমস্যা, কিন্তু আমাদের বলেনি বলেনি তবে ছয় মাস হলে আমরা টের পাওয়ার পরে আমরা চিকিৎসা নিই, মেডিকেলে শরণাপন্ন হই, আবু শিহাব স্যারের কাছে দেখা করি, সেও একটা হরমোন হরমোন বিশেষজ্ঞ।
জি
তো ওনার সাথে দেখা করে ওনা উনির পরামর্শ অনুযায়ী যেগুলো মেডিকেল টেস্ট এবং বাইরের টেস্ট যেগুলো দেয় সেগুলো টেস্ট করার পর সবগুলো রিপোর্টই উনি মানে দেখে যে সবগুলোতে ওই পুরুষ।
পুরুষ,
তারপরে আপনার ওই ডিএনএ টেস্টের ওগুলোও সবগুলোই পুরুষ। তা তৌফিক স্যার আলট্রা করছে, উনিও বলেছে পুরুষ, তুই আমার ভাই। তো ধরেন যে এইগুলা পরীক্ষা নিরীক্ষার পর তার স্যার আগের থেকে উনি আমাকে ডিক্লার দিয়েছে উনিশ তারিখ, উনিশে ডিসেম্বর বৃহস্পতিবার। ওই সেই রিপোর্ট অনুযায়ী উনি ওনারা বলেছে কাপড় চোপড় চেঞ্জ করে দাও। আমি তো বললাম যে না, কাপড় চোপড় চেঞ্জ করে দিলে পারে ওই আপনার মিডিয়ার লোক এসে ভরে যাবি, চলে আসবি বাড়িতে জ্বালাবি।
মিডিয়ার লোক চলে আসবে বাসায় নিউজের জন্য।
ডাক্তার স্যারেরা বলেছে যে ও মিডিয়ার লোকের সাথে অত দেখা করার দরকার নাই, তবে ইয়ে করো, শরীরের কাপড় চোপড় চেঞ্জ করে দিয়ে চুল কাটে দিয়ে ওনাকে দূরে রেখে দিয়েছো।
জি।
কিন্তু জনতা তো ছাড়তেছে না, মিডিয়ার লোক আসতেইছে আসতেইছে। তো ঘটনা সবই সত্য। তবে মহান আল্লাহর কাছে আমি অশেষ কৃতজ্ঞতা জানাই যে তিনি ছাড়া কোনো সম্ভব নয়, আল্লাহ হলে মেন, মানে আল্লাহ ছাড়া কোনো কিছু সম্ভব না।
আচ্ছা, আপনার যেহেতু আগে মেয়ে ছিল, এখন ছেলে হয়েছে, এতে কি আপনি খুশি কিনা?
এখন সবাই খুশি, আমি খুশি, মানে আল্লাহর রহমতে মানে গ্রামবাসী এলাকাবাসী সবাই খুশি।
আচ্ছা, আমাদের ভাবে কি উনি কি খুশি খুশি কিনা একটু বিষয়টা।
ও আপনার ভাবি তো আরও বেশি খুশি, তার তো ছেলে সন্তানই ছিল না, ও তিনটে মেয়ে ছিল, তার একটা ছেলে হলো, তার খুশি হবি না?
অবশ্যই অবশ্যই
অবশ্যই খুশি, সবাই খুশি, আমরা সবাই খুশি।
সবাই খুশি। আপনি একটু আমাদেরকে বলবেন যে আসলে আপনি যে আগে মেয়ে ছিলেন এখন ছেলে হয়েছেন, এটা কি আপনি খুশি কিনা বা আপনি এটা চান কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ার করে যদি আমাদেরকে বলতেন।
হ্যাঁ, আমি তো অনেক খুশি, কারণ আমি তো এই ভয়েস চেঞ্জ হওয়ার পরে মানুষের সাথে কথাই বলতে পারি নাই, মানে সবসময় বাড়ির মধ্যে থাকছি, ওই ভয়েস চেঞ্জ হয়ে গেছে, ওই মানুষের সাথে কথা বলতে গেলে ওই মানুষের আতঙ্কে পড়ে যায়, যে ইয়া অন্যটা ভাবে যায় মানুষে, মানে এই ভয়েস চেঞ্জ হয়ে গেছে, সব কিছু চেঞ্জ হয়ে গেছে, এরকম কেন, মানে অন্য কিছু ভাবে নাই।
মনে মনে
ওই জন্য আরও ভিতরতে ঘরের ভিতরতে বের হয় বের হয় না। স্কুলে গেছি, স্কুলে যাই মানে অত বেশি ইয়া করা তা না, কথা বলা সোজা গেছি সোজা বাড়ি বেলে আসছি, মানে অত মানে স্যারদের স্যার ম্যাডাম ম্যাডামদের সাথেও বেশি কথা বলি নাই।
স্যার ম্যাডাম কি কোনো প্রশ্ন করছে কিনা, বা অনেক আছে না অনেক আছে না আপনার ফ্রেন্ড সার্কেল কোনো কথা বলেছে কিনা?
না, আমার ওই বিষয়ে কোনো ওই বিষয়ে কেউ না, ওই বিষয়ে আমার ক্লাসে কেউ আমার ওই বিষয়ে কেউ কেউ কিছু বলে নাই।
আপনি যে স্কুলে গিয়েছিলেন কি মানে মেয়েদের ড্রেস পরে গিয়েছিলেন কিনা?
হ্যাঁ।
মেয়েদের ড্রেস পরে আপনি স্কুলে গিয়েছিলেন, সবই মেয়েদের ড্রেস ছিল আপনার।
হ্যাঁ। হ্যাঁ, সবই। হ্যাঁ।
তখন আপনার চুলগুলো অনেক লম্বা লম্বা ছিল।
হ্যাঁ।
আর প্রিয় দর্শক দেখেন, আমি একটা জিনিস দেখি দেখাই, ওমর ফারুক ভাই আমি বলবো এখন, ভাইয়ের কিন্তু দেখেন আল্লাহর রহমতে কিন্তু দাড়িও কিন্তু হচ্ছে, আমরা দেখেছি। আহ, আগে কি এরকম কি খুঁটোখুটি কি দাড়ি কি আপনার ছিল কিনা?
না, ছিল না, এই ট্রিটমেন্ট করা শুরু হওয়ার পরে থেকে আস্তে আস্তে বের হচ্ছে।
বের হচ্ছে তাই না? যা হোক, মুখে কিন্তু আল্লাহর রহমতে কিন্তু দাড়িও কিন্তু আমরা দেখতেছি। আহ, এটা হচ্ছে এই ঘটনা কিন্তু ঘটেছে কিন্তু বগুড়াতে। এটা তো বগুড়া নাকি?
বগুড়ার ধুনট, বগুড়ার ধুনটে সরুগ্রাম, গ্রামের নাম সরুগ্রাম, ধুনট থানা, পোস্ট কান্তনগর, জেলা বগুড়া।
বগুড়াতে হয়েছে। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে দেখেন আল্লাহ চাইলে কি না পারে বলেন, আল্লাহ চাইলে সবই করতে পারে। তেমনই কিন্তু দেখেন এমন একটা ঘটনা কিন্তু আপনারা কখনো দেখছেন কিনা আমি ঠিক জানি না, কিন্তু আমি কখনো দেখি নাই। আমরা কিন্তু ঢাকা থেকে কিন্তু আছি, বগুড়াতে আছি শুধুমাত্র এই নিউজটা কিন্তু কভার করার জন্য, যে কিভাবে সম্ভব যে একটা মেয়ে থেকে ছেলে হয়েছে। হ্যাঁ, আচ্ছা আরেকটা প্রশ্ন রয়েছে আপনার কাছে, ভবিষ্যতে যদি দেখা গেলো যে আপনি যে আবার মেয়েদের মতো হয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি আহ, কি দেখি
না, ওটা সম্ভব না।
ওটা সম্ভব না, সবকে ওটা কখনো সম্ভব না। তার রক্তেই মিশে আছে সে পুরুষ, তার ডিএনএ টেস্টে সবগুলোই পুরুষ, কোনো দিনও সম্ভব নয়, কোনো দিনও সম্ভব নয়।
ওটা কখনো সম্ভব কোনো সম্ভব না।
ডাক্তার স্যারেরা আরও চার পাঁচজন ডাক্তার স্যারেরা সব দেখছে, ওরা রক্তেতেই মিশে আছে পুরুষ, রক্তেতেই মিশে আছে পুরুষ, মানে যে ওরা ডিএনএ টেস্ট করছে ওখানে পুরুষ, ওখানে পুরুষ আছে।
রক্ত থেকে মিশে আছে পুরুষ। হ্যাঁ হ্যাঁ জি, ওখানে পুরুষ আছে। যাক আলহামদুলিল্লাহ। আহ, দেশবাসীকে আপনি কি বলতে চান?
দেশবাসীকে বলতে চাই যে আমার ছেলে যেন মানে ছেলের জন্য যেন সবাই দোয়া করে, আর আমার ছেলে যেন দেখে রাখে সবাই, সবাই যেন তাকে ভালোবাসে।
আহ, আপনি কি বলতে চান?
আমি আর কি বলবো, আমার তো বলার মতো আর কিছু নাই।
আপনি খুশি?
হ্যাঁ, আমি অনেক খুশি।
যাক, আল্লাহর অশেষ রহমতে আমার ওমর ফারুক ভাইটাও কিন্তু অনেক খুশি হয়েছেন। তার চোখের দিকে তাকাইলে কিন্তু আমরা বুঝতে পেরেছি কিন্তু সে কিন্তু অনেকটাই খুশি হয়েছে। এটা কিন্তু আমরাও কিন্তু অনেক খুশি, যেহেতু এই ভাইয়ের কিন্তু আগে কিন্তু তিনটে মেয়ে ছিলেন, সেখানে কিন্তু তিনটে মেয়ে ছিলেন তো আপনার, এখন আপনার এক এক ছেলে দুই মেয়ে।
তিনটে মেয়ে ছিল, এক ছেলে দুই মেয়ে।
আপনার মেয়েগুলো কত বড় হলো, তাদের বয়স কেমন একটু বলবেন?
ছোট, একটা বয়স সাত বছর আর একটা বয়স তিন বছর।
আপনার বয়স এখন কত চলে?
চোদ্দ,
আমার এখন চোদ্দো, মানে পনেরোতে আর কিছুদিন গেলে মানে
চোদ্দ।
পনেরো পড়বি আর কয়েকদিন গেলে, এক সপ্তাহ গেলে।
পনেরোতে পড়বো।
আপনার ছেলেকে কত বছর বয়সে আপনি বিয়ে দিবেন?
বিয়ে ও সে যখন যোগ্যতা নিজের যোগ্যতায় উঠবে তখন সে নিজেই বিয়ে করবে।
আর যোগ্যতা বলতে অনেকেই বর্তমান সময়ে কিন্তু যোগ্যতা বলতে অনেকেই আছে, অনেক পরিবার অনেক গার্ডিয়ান আছে, চাকরি বাকরি করো, নিজের পায়ে দাঁড়াও, তারপর বিয়ে করো। কিন্তু আমাদের হাদিসে রয়েছে, আমাদের কোরআনে আছেন যে ছেলে যখন বয়স হবে বাবা মার কর্তব্য তাকে বিয়ে দেওয়ার। রিজিকের মালিক কিন্তু আল্লাহ, বিয়ের পরে কিন্তু আল্লাহ কিন্তু রিজিক বাড়িয়ে দেন। সেই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
সে বিষয়ে কী বলবো, রিজেকের মালিক আল্লাহ। মানে বয়স হলে পরে তাকে বিয়ে করা লাগবি।
আচ্ছা, তাকে কি মানে সে কি এখন মাদ্রাসায় পড়াশোনা করে নাকি সে জেনারেল পড়তেছে?
সে এখন স্কুলে জেনারেল লাইনে পড়ে,
জেনারেল লাইন পড়তেছে। আপনার কি মানে জেনারেল লাইনে পড়ানোর কি শখ আছে নাকি মাদ্রাসায় পড়াবেন তাকে?
ছেলের যেটা মন চায়।
আপনার কি ইচ্ছা, আপনি কি মাদ্রাসায় পড়াশোনা করতে চান নাকি জেনারেল লাইনে পড়তে চান? জেনারেল লাইনে পড়তে চান, তাই করতে চান।
আমি দুটোটাই করতে চাই। হ্যাঁ
কিন্তু আপনার ইচ্ছা কি? আপনি কি চান না যে আপনি মনে করেন বড় একটা হুজুর হবেন, আপনার পিছনে অগণিত মানুষ নামাজ পড়বে, এরকম কোনো ইচ্ছা আপনার আছে কিনা? বা আপনার ভবিষ্যৎ প্ল্যানটা একটু আমাদেরকে যদি যদি বলতেন আপনি। আচ্ছা না, যেহেতু আল্লাহ আপনাকে মেয়ে থেকে ছেলে হয়েছে, তাই না?
আছে, চেষ্টা করব।
আল্লাহ তো আরও কিছু আপনার কাছে আশা করতে পারে যে আপনার দ্বারা আরও দশটা মানুষ যাতে নামাজি হয়। আপনি নামাজি নামাজ নামাজি মানুষকে নামাজের দিকে ডাকতে পারেন কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ার যদি আপনি করতেন আমাদেরকে।
আমি চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, রোজা নামাজ পড়ার, রোজা জাকাত দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবেন, আপনি চেষ্টা করবেন, মানে আপনি মানে নামাজ কালাম করবেন, জাকাত যা যা আছে এগুলো আপনি দিবেন, কিন্তু অন্য মানুষকে নামাজের দিকে ডাকবেন কিনা, যেটা আল্লাহ আপনাকে সুন্দর একটা পথ নিয়েছে ই করছে কিনা, এই জন্য তো আপনাকে মাদ্রাসায় পড়তে হবে, ইসলাম সম্পর্কে কোরআন সম্পর্কে আপনার ধারণা রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ কেন ডাকবো তো,
সেক্ষেত্রে তো অবশ্যই তো আপনাকে মাদ্রাসায় পড়াশোনা করতে হবে। এরকম কোনো জ্ঞান আছে কিনা বা করবেন কিনা, মানুষের নামাজের দিকে ডাকবেন কিনা?
করবো ইনশাল্লাহ করবো।
করবেন ইনশাল্লাহ। যাই হোক, আমরা দোয়া করি এই ভাইটির জন্য। এই ভাইটি কিন্তু একটা কথা বলেছে, সে চেষ্টা করবে ইনশাল্লাহ সে মাদ্রাসা লাইনে পড়াশোনা করা, এবং যাতে আশেপাশে যারা আছেন, অনেকে আছে গ্রামে কিন্তু অনেকে আছেন নামাজ কালাম করেন না বা হাদিস কোরআন সম্পর্কে কিন্তু অনেকে বোঝেন না, অনেকে জানেন না, তাদেরকে হাদিস কোরআন সম্পর্কে জ্ঞান ধারণা দেওয়ার জন্য ভাই চেষ্টা করবেন। আমরা দোয়া করি ভাইয়ের জন্য, আল্লাহ যেহেতু তাকে মেয়ে থেকে ছেলে করছে, এটাও যেন আল্লাহ তাকে তার মাথার ভিতর, তার ব্রেনের ভিতর যেন কোরআন ঢুকাই দেয়, এই দোয়াটা আমরা তার জন্য করব। সবাই ভালো থাকবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার ব্যবস্থা করে দেবেন। আসসালামু আলাইকুম।